কলকাতার কাছেই অপূর্ব সমুদ্র সৈকতের অসাধারণ সৌন্দর্য নিতে হলে দুদিনের জন্য ঘুরে আসাই যায় মন্দারমণি। এটি বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। মন্দারমণি মানে শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত, সুন্দর সুন্দর রিসর্ট, সুইমিং পুলে প্রচুর মজা আর কিছু অল্প ওয়াটার অ্যাক্টিভিটিস। নমস্কার, আমি দীপিকা, টুগেদার ট্রাভেলসের নতুন একটা blog নিয়ে আপনাদের সামনে আবারও চলে এসেছি। এখন সকাল সাড়ে পাঁচটা। আমরা যেহেতু দমদম ক্যান্টনমেন্টে থাকি, তাই আমাদের সামনে বেলঘরিয়া এক্সপ্রেসটা কাছে হয়, তাই আমরা এই পথ ধরেই মন্দারমণিতে যাব। আমাদের এবারে যে টিমটা টোটাল সতেরো জনের টিম। আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে যাচ্ছি, কিছু আসবে বারাসাত থেকে, কিছু আসবে মধ্যমগ্রাম থেকে। তো আমরা তাদের জন্যই ওয়েট করছি। আমরা এখানে গাড়ি নিয়ে দাঁড়াতেই কিছুক্ষণ পরেই সার্জেন এসে বলল এখানে বড় গাড়ি নিয়ে দাঁড়ানো যাবে না। অগত্যা আমাদের আর আমাদের বাকি টিম মেম্বারের জন্য ওয়েট করতে পারলাম না, আমরা এগিয়ে চললাম সামনে মন্দারমণির দিকে। মন্দারমণির দূরত্ব কলকাতা থেকে মাত্র একশো আশি কিলোমিটার, আর এর কাছের স্টেশন হলো কন্টাই বা কাঁথি। সেখান থেকে গাড়ি ভাড়া করে আপনি মন্দারমণি পৌঁছে যেতেই পারেন। কাঁথি থেকে মন্দারমণির দূরত্ব হলো তেইশ কিলোমিটার। আর আপনি চাইলে চাউলখোলা হয়েও যেতে পারেন। চাউলখোলা থেকে মন্দারমণির দূরত্ব হলো চোদ্দো কিলোমিটার। আগে হাতে গোনা কয়েকটি হোটেল ছিল মন্দারমণিতে, এখন ছোট বড় মিলিয়ে প্রচুর হোটেল আর রিসর্ট রয়েছে। হোটেলে এসি নন এসি দু ধরনের রুমই রয়েছে। এছাড়া আছে view room, non view room. আমরা এখন একটুখানি জাস্ট টিফিন খাওয়ার জন্য এসেছি শেরি বেঙ্গলে, এটা মেচেদার কাছে এসেছি। অ্যাকচুয়ালি কোলাঘাটে সবাই দাঁড়ায়, তো কোলাঘাটে আমরা এর আগে যতবার দীঘা মন্দারমণি এসেছি কোলাঘাটেই দাঁড়িয়েছি। তো এবার আমাদের যে ড্রাইভার সেই বললো যে এই জায়গাটা খুব সুন্দর, তো আমরা এখানে এসেছি। এখানে আমরা একটুখানি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে একবার আমরা ডাইরেক্ট দীঘায় চলে যাবো।
কি করে এটাকে? শুধু ঘুরিয়ে নেবো?
কি করছিস? ক্লোজে নিচ্ছিস কেন? এবার আমরা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে।
এবার আমরা কোলাঘাট পাস করছি। এরবার যতবার আগে এসেছি বাইকে করে ততবারই এই ব্রিজের উপর আমরা দাঁড়িয়ে ছবি তুলেছি। যেহেতু এবার ফ্যামিলি নিয়ে গাড়ি করে এসেছি, এবার আমরা দাঁড়াইনি। দীঘা বা মন্দারমণি যাওয়ার পথে যে সারি সারি ডাবের দোকানগুলো থাকে, সেখান থেকে আমরা সবাই ডাবও খেয়ে নিলাম। এটা হলো সেই ব্রিজ, সৌলা ব্রিজ, যেটা নতুন হয়েছে। এই প্রথম আমরা সৌলা ব্রিজ দিয়ে মন্দারমণি যাচ্ছি। মন্দারমণিতে আমরা চলে আসলাম। আমরা ছিলাম বানিয়ান ট্রি রিসর্টে। এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনটা খুবই সুন্দর সাজানো গোছানো। বানিয়ান ট্রি রিসর্টটা বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি। এখানে অনেকগুলো বাংলো আছে, অনেকগুলো টেন্ট আছে, বিশাল বড় সুইমিং পুল আছে আর নিজস্ব সি বিচ আছে। এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, বাইরে থেকে কিন্তু খাবার এখানে অ্যালাউ নেই। আমরা এখানে চার নম্বর বাংলোটা বুক করেছিলাম। প্রতিটা বাংলোই তিনতলা করে। আর আগেই বলে রাখি, এখানে কিন্তু কোনো লিফট নেই। কেউ যদি সাথে বয়স্ক কাউকে নিয়ে আসেন তাহলে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা নেওয়াই বেটার। আমার সাথে যেহেতু আমার মা ছিল, আমার মায়ের বয়স ছিয়াত্তর বছর, তো সেই জন্য আমরা গ্রাউন্ড ফ্লোরই নিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক্সট্রা বেডিং, আর এই পাশে হচ্ছে সিঁড়ি, যেটা দোতলা তিনতলা যাওয়ার।
আমাদের রুম নাম্বার ছিল চারশো চার। তো রুমটা বিশাল বড়, খুবই সুন্দর। ফার্স্টেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা বিশাল বড় কাবার্ড আছে, এখানে হ্যাঙ্গার টানানো আছে। পাশে একটা সুন্দর টেবিল আছে, এখানে তোমরা লাগেজ রাখতে পারো বা অন্য কাজের জন্য ইউজ করতে পারো। বড় একটা এলসিডি টিভি আছে। আচ্ছা, এখানে একটা টেবিল আছে, এর উপরে তুমি জিনিসপত্র রাখতে পারো। আমি অলরেডি এসে আগে জিনিসপত্র রেখে দিয়েছি। আর এর নিচে একটা ফ্রিজও আছে। বেডটা হচ্ছে কুইন সাইজ, তিনজন আরামসে তোমরা এখানে থাকতে পারবে। দুটো সোফা চেয়ার আছে, একটা টেবিল আছে, বেডের দুপাশে দুটো টেবিলও আছে। এটা হচ্ছে জানলা। ঘরে ইন্টারকম ফোনও আছে, যদি তোমার রেস্টুরেন্ট থেকে কিছু অর্ডার দিতে হয় তুমি ইন্টারকমের সাহায্যে তোমরা সেটা অর্ডার দিতে পারো। এখানে একটা মিরর আছে, সামনে আছে টেবিল, একটা চেয়ার আছে। আর এখানে চায়ের জন্য কেটলি আছে, দুটো জল আছে, যেটা হচ্ছে কমপ্লিমেন্টারি পার ডে। আর চা, কফি বা সুগার এগুলো সাথে দেয়া আছে। এটা হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি থেকে তোমরা সমুদ্রেও যেতে পারো, সুইমিং পুলেও যেতে পারো, অথবা তোমরা খাওয়ার যে রেস্টুরেন্ট আছে সেখানেও যেতে পারো। একটা ফ্যানও আছে, পুরো ঘরটাই হচ্ছে এসি, সেন্ট্রালাইজ এসি। ব্যালকনিটা আমি জাস্ট খুলবো, দেখো কি সুন্দর। সামনে একটা সুন্দর লন আছে, তাতে প্রচুর গাছ লাগানো আছে, বিশাল বড় এরিয়া। আর দূরে ওই যে দেখা যাচ্ছে ওই বাঁশ বা কাঠের কিছুটা দিয়ে ডেকোরেশন করা, দেখো একটা বড় রুম, ওটা হচ্ছে রেস্টুরেন্ট। কে পরপর বাংলোগুলোকে দেখা যাচ্ছে।
এখানে ছোট্ট একটা কৃত্রিম পন্ড তৈরি করা আছে, আগে এখানে বোটিংও হতো, কিন্তু এখন এখানে বোটিংটা হয় না। তো আমাদের অলরেডি দুপুর হয়ে গেছে, তা আমরা ডাইরেক্ট চলে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। এটা রেস্টুরেন্ট, এখানেই লাঞ্চ হয়। আর শনি রবিবার যেহেতু লোক বেশি হয় তাই এখানে কিন্তু ব্রেকফাস্ট হয়, আর ব্রেকফাস্টটা হচ্ছে ইনক্লুডেড। রেস্টুরেন্টটা বিশাল বড়, ওপরে বাঁশ বা বেত দিয়ে সুন্দর কাজ করা আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা খাবারে নিয়ে নিয়েছিলাম মাটন কষা, আলু ভাজা, ডাল ফ্রাই, পমফ্রেট আর হচ্ছে ভাত। মাছ বা ডিম যাই নাও না কেন সবই তোমার একটা প্লেটে দুটো করে আসবে। তবে খাবারের দাম কিন্তু এখানে প্রচুর হাই। কোনো একটা ভালো মাছ বা মাংসের কিছু নিতে গেলে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা। আর যে রুটিগুলো আমরা বাইরে বাজারে তিন টাকা করে পাই, এখানে এক একটা রুটি কিন্তু পঁচিশ টাকা। তো আমরা খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে সমুদ্রে যাওয়ার রাস্তা। সমুদ্রে যাওয়ার রাস্তা ধরে একটু এগোলেই বাঁদিকে পড়বে সুইমিং পুল। তো আমরা এখন সুইমিং পুলে যাব না, ফার্স্টে আমরা সমুদ্রের ধারে যাব, তারপরে আমরা সুইমিং পুলে আসব। মন্দারমণির একটাই সুবিধা, দীঘার মতো অত দূরে কিন্তু সমুদ্র না, এদের প্রতিটা রিসর্ট বা হোটেলের সাথে লাগোয়া সমুদ্রের বিচ আছে। হোটেল প্রেমিসেস থেকে সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে সমুদ্রে যাওয়ার জন্য। এখন যেহেতু জোয়ার চলছে তাই এখন কাউকে সমুদ্রে নামতে দিচ্ছে না।
ড্রেস করে চলে এসেছিলাম সুইমিং পুলে। কথা বলে রাখি, সব জায়গারই মতনে সুইমিং পুলে কিন্তু কোনো কটনের ড্রেস পরে নামতে দেওয়া হয় না। তো এখানে সুইমিং ড্রেস ভাড়াও পাওয়া যায়।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have made. But now I see what you teach. I believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours
না না করবো, জাস্ট ফার্স্ট সেকেন্ড হবে, চোখ খুলে রাখবে।
The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours.
I myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them
swimming পুলে নেমে আমরা খুব মজা করেছিলাম, কিন্তু সুইমিং পুলের কোনো সাউন্ড আমরা দিতে পারিনি because আমার ওখানে কপিরাইট চলে আসতো, কারণ ওখানে মিউজিক বাজছিল।
was the really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
Please ধরো, দাঁড়াও।
One day I'll be yours again. One day I'll be One day I'll be yours. One day I'll be Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing.
Swimming পুলে নেমে আপনাদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছিল, কে কতক্ষণ জলের তলায় থাকতে পারে।
Life changes just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but One day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure. What did happen to the last ten?
এটা ছিল মন্দারমণিতে আমাদের ফার্স্ট ডে।
I ran away with my life, fast forward, never turn back.
কালকে আমরা যাব তাজপুরে Lunch করতে আর সমুদ্রে স্নান করতে। সেটা থাকবে পরের ভিডিওতে। video ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back.